আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আমরা হচ্ছে জামাতে চলে আসলাম তিন দিনের, অনেক ভালো লাগলো। তা এদের কাছ থেকে শুনি কার কেমন লাগলো। বন্ধু কেমন লাগলো তোমার তিন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, মাশাআল্লাহ।
তা সামনে কি আরো আসা উচিত?
ইনশাআল্লাহ, আমিন, ইনশাআল্লাহ।
বাইক না, তোমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আসলে আমাদের প্রত্যেকেরই জামাতে আসা উচিত আর কি, কিছু শেখার জন্য।
অবশ্যই। তা বন্ধু তোমার কি অবস্থা, কেমন লাগলো হুসাইন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। যাতে আবার আসতে পারি পরবর্তীতে, সবাই এই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন।
আমিন আমিন। তা বন্ধু হাফেজ সাহেব তোমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমি আগে শুনছি যে খালি জামাতে যায় জামাতে যায়, কিন্তু আমি এখনো পর্যন্ত আসিনি, কারণ পড়ালেখার চাপে কিন্তু আসতে পারি না, ঠিক আছে। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমি জামাতে আসতে পেরে। আপনারা ইনশাল্লাহ জামাতে আসেন, কারণ এখান থেকে কিছু শিখেন। কারণ যদি কিছু না শিখেন তাহলে কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন? আল্লাহ তাআলা যখন বলবে যে তোমার কাছে আলেম ওলামারা গেছিলো দাওয়াত নিয়ে, কিন্তু তুমি তাও তাদের কথা শোনো নাই, তাহলে আমাদের কিন্তু জবাব থাকবে না।
ঠিক,
তা ভাই আপনারা সকলেই চেষ্টা করবেন কম হইলেও তিন দিনের জামাতে যাওয়ার জন্য, ঠিক আছে। আর আল্লাহ তাআলাকে চেনার জন্য, রাসূলকে চেনার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।